আসসালামু আলাইকুম। জেলা সশস্ত্র বাহিনী বোর্ড বগুড়ায় নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বিমান সেনা এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষা চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জেলা সশস্ত্র বাহিনী বোর্ড বগুড়া, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, বগুড়া। নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো এমবিবিএস চিকিৎসক, পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রয়োজনীয় যোগ্যতা বাংলাদেশের যে কোনো সরকারি অথবা বেসরকারি মেডিকেল কলেজ হতে ন্যূনতম এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে, পাশাপাশি বিএমডিসির সনদপ্রাপ্ত হতে হবে, বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে কিন্তু সাধারণ কোনো প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, যারা মূলত এমবিবিএস ডিগ্রি সম্পন্ন শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আগামী এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে সচিব, জেলা সশস্ত্র বাহিনী বোর্ড বগুড়া, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, ফুলতলা, বগুড়া বরাবর প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং এটা আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। এ ব্যাপারে কোনো তথ্যের প্রয়োজন হলে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে zero one seven six nine zero double one nine five nine, এই নাম্বারে যোগাযোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হয়েছে। সেক্ষেত্রে আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।